নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি Mohunbagan এর কথা। তো কুয়াদ্রাতের সাথে সাথে মলিনাকে এবার গো ব্যাক শুনতে হলো। মলিনার পারফরমেন্সে মোটেই খুশি নয় Mohunbagan সমর্থকরা। East bengal এর মতোই Mohunbagan টিমটা যে একেবারে ফিট না, সেটা দেখলেই বোঝা যায়। তো কার্লেস আর মলিনা এদের কি একসাথে দেশে পাঠানো উচিত? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। কালকে যেভাবে ব্যাঙ্গালোর খেলেছে, প্রায় নাচাচ্ছিল, বলতে গেলে বলচোর খেলার মতো পাস খেলছিল Mohunbagan এর সাথে এবং Mohunbagan এর খেয়েই হারিয়ে গেছিল। ফলত East bengal এর থেকেও কিন্তু বাজে খেলেছে কিন্তু কালকে এবং বাজেভাবে হেরেছে Mohunbagan. তাই আমার তো খুব একটা ভরসা হচ্ছে না এই দুটো টিমেরই হেড স্যারকে দেখে। দেখা যাক এবার কি হয়। এখন যা অবস্থা তাতে করে লিগ টেবিলে East bengal আর Mohunbagan এর থেকেও এগিয়ে রয়েছে কলকাতার আরেক প্রধান মোহামেডান। তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে মোহামেডান এবং সেম পয়েন্ট থাকলেও গোল পার্থক্যে কিন্তু ছ নম্বর স্থানে রয়েছে Mohunbagan. আর East bengal কে নিয়ে তো বলার কিছু নেই, লিগ টেবিলের বারো নম্বর স্থানে রয়েছে East bengal. এরপর যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো East bengal টিমের আবার আজকের থেকে কিন্তু প্র্যাকটিস শুরু হবে। East bengal টিমের এখন ড্রেসিং রুমের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নেই। যা অবস্থা তাতে করে পাঁচ তারিখ জামশেদপুরে যে অ্যাওয়ে ম্যাচটা রয়েছে সেই ম্যাচের ওপর কিন্তু বেশি আশা করে না রাখাই ভালো, কারণ টিমের অন্দরের পরিবেশ কিন্তু একদমই ভালো না, খুবই টেনশন রয়েছে। সাউলকে তো জামশেদপুর ম্যাচেও পাওয়া যাবে না এবং ডিয়ামান্টোকসকে হয়তো পেলেও পাওয়া যেতে পারে, এবং নির্ভর করছে কোচ তাকে ঝুঁকি নিয়ে খেলাবে কিনা। তবে যতটুকু খবর, এবার হয়তো জুনিয়র প্লেয়ারদের ওপর বেশি করে ভরসা দেখাবে। এই কদিন প্র্যাকটিসে কিন্তু জুনিয়রদের হয়তো বেশি করে ঘষা মাজা করা হবে এবং যা খবর, আগামী জামশেদপুর ম্যাচে প্রচুর জুনিয়র ছেলে কিন্তু চান্স পেতে চলেছে, এমনকি ফার্স্ট ইলেভেনেও জায়গা পেতে পারে বলে খবর। মূলত East bengal এর উইং পজিশনটা পুরো কানা, নান্দা মাহেশ খেলার থেকে না খেলা ভালো। তো সেই উইংয়ে হয়তো এবার সায়ন বিষ্ণু স্টার্ট করার চান্স রয়েছে, দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু হীরা মণ্ডলকে নিয়ে কথা বলি, তো East bengal এর সাইড ব্যাকের যা অবস্থা, বিশেষ করে একজন লেফট ব্যাক কিন্তু দরকার এবং কোচ হীরা মণ্ডলকে তা সত্ত্বেও কিন্তু কনসিডার করছে না। কোচের স্টাইল অফ প্লেতে হীরা কিন্তু ফিট করছে না। এবার ম্যানেজমেন্ট কিন্তু কথা বলেছে সেই বিষয়ে কোচের সাথে। সাইড ব্যাকের এরকম অবস্থা থাকা সত্ত্বেও রিজার্ভ টিমের প্লেয়ারদের কেন ট্রাই করা হচ্ছে না, এটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে কোচকে। স্টাইল অফ প্লের জন্যই নাকি নেওয়া হচ্ছে না, এরকম একটা কারণ হয়তো দেখানো হয়েছে। তবে শোনা যাচ্ছে এবার নাকি হীরাকে প্র্যাকটিসে ডাকা হতে পারে। কালকে তো রিজার্ভ ডে ছিল বা রেস্ট ডে ছিল, আবার এখন প্র্যাকটিস শুরু হলে কোচ কিন্তু খুব তাড়াতাড়ি হীরাকে ডাকবে, ডেকে তাকে কিন্তু দেখা হবে, এরকম কিন্তু একটা খবর ভাসছে। কারণ বিনোর রেকমেন্ডেশন আছে, ম্যানেজমেন্টেরও প্রেশার আছে। দেখা যাক কোচ জেদ ছেড়ে এবার হীরাকে ডাকে কিনা। তবে আমাদের কাছে যতটুকু খবর, হীরাকে কিন্তু খুব তাড়াতাড়ি প্র্যাকটিসে ডাকা হতে পারে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু সঞ্জয় সেনকে নিয়ে কথা বলি, তো সঞ্জয় সেনকে কোচ করে দেওয়া হলো। আসন্ন সন্তোষ ট্রফিতে বাংলার সিনিয়র পুরুষ দলের হেড কোচ হিসাবে কিন্তু নিযুক্ত হলেন এই I league Joyee coach সঞ্জয় সেন। ফলে অনেকেই চেয়েছিলেন সঞ্জয় সেন ইস্ট বেঙ্গলের টিডি হিসাবে বা অ্যাজ এ কোচ আসুক, সেটা কিন্তু আর সম্ভব হবে না, কারণ সঞ্জয় স্যার এরপরে পুরোপুরি বাংলাকে সন্তোষ ট্রফিতে কোচিং করাবেন। ইস্ট বেঙ্গলে আসার আর কোনো কিন্তু তার চান্স নেই। যেমনটা এর আগেও আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম যে সঞ্জয় স্যারকে কিন্তু কোনো রকম ভাবে অ্যাপ্রোচই করেনি East bengal, সেটাই কিন্তু হলো। সঞ্জয় স্যার বাংলাকে এবার কোচিং করাবেন। এরপর যদি আমরা একটু মোহনবাগানের এসিএল টু এর ইরানে যে ম্যাচটা আছে সেই ম্যাচটা নিয়ে কথা বলি, তো ম্যাচটা ইরানে হয়তো খেলতে যাবে না Mohunbagan. ইরানে এখন মারাত্মক যুদ্ধ পরিস্থিতি চলছে, ইরানের সুপ্রিম লিডার তো নিজেই দেশ ছেড়ে পালিয়েছে। এমন অবস্থায় Mohunbagan সেখানে গিয়ে ম্যাচ খেলবে, এটা কিন্তু প্রচুর রিস্ক হয়ে যাবে। তাই হয়তো একটা মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে ইরানে না যাওয়ার। ফিফাকে একটা মেলও করা হতে পারে এবং এবং মেল করে রিকোয়েস্ট করা হতে পারে যাতে করে ম্যাচটা নিরপেক্ষ কোনো ভেন্যুতে দেওয়া হোক। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।